যারা 1000 টাকা বাজেটের ভিতরে বেশ ভালো শক্তপোক্ত, মোট কথা নোকিয়া ফোনের মতো শক্তপোক্ত বাটন ফোন খুঁজতেছেন, আজকের ভিডিওটা তারা দেখতে পারেন। কারণ itel সম্প্রতি নতুন আরও একটা কোম্পানি বাজারে নিয়ে এসেছে Villaon, এবং এই ফোনটির মডেল V110। এই ফোনটি কিন্তু আইটেলের হাত ধরে বাংলাদেশের বাজারে এসেছে। সম্প্রতি একদম নতুন তারা এই ফোনটি মার্কেটে এনেছে। এখন দেখার বিষয় যে এই ফোনটি আপনার জন্য কেমন হবে। তবে প্রথমে বলতে চাই যে এই ফোনটি কিন্তু ভাই মোটামুটি বেশ স্ট্রং। যারা অল্প টাকায় শুধুমাত্র কথা বলার জন্য একদম স্ট্রং ফোন খুঁজে বেড়ান তারা ভিডিওটা দেখতে পারেন। তাছাড়া ভিডিওতে কিন্তু বেশ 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 চমক আছে। যেমন এই ছোট ফোনটি কিন্তু হবে প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে থাকবে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু টেক্সচার দেখতে পাচ্ছি আমরা এবং ব্র্যান্ডিং লোগো এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না, তবে একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে এবং একটা 3.5 mm হেডফোন জ্যাক থাকবে। আর এই ফোনটির মাইক্রোফোনটি থাকছে একদম কিপ্যাডের উপর বরাবর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এছাড়া ফোনটির যে মূল বডিটা মোটামুটি বেশ ওয়েট ছিল ফোনটি এবং মোটামুটি বেশ স্ট্রংও কিন্তু ছিল। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র 950 টাকা। এখন দেখার বিষয় যে 950 টাকার বিনিময়ে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে রেয়ার প্যানেলটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং, একেবারে ভাই সেই লেভেলের। আর এত স্ট্রং প্যানেলই কিন্তু আমাদের প্রয়োজন, কারণ অনেক সময় কিন্তু ফোন হাত থেকে পড়ে যায়, ফেটে যায়, আর এই প্যানেলগুলো একবার ফেটে গেলে কিন্তু আর বাইরে কিনতে পাওয়া যায় না। সেক্ষেত্রে একটা বিশাল প্রবলেমে পড়তে হয়, ফোনটা অকার্য হয়ে পড়ে থাকে। তাই একটু শক্তপোক্ত প্যানেল না হলে কিন্তু চলে না। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা নেটওয়ার্ক অ্যান্টিনাটা দেখতে পাচ্ছি। ফোনটিতে একটা SD card slot, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। তাছাড়া ফোনটিতে দুইটা সিম কার্ড থাকবে, একটা একেবারে বড়, একটা একেবারে ছোট। ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে আমি ফোনটির বক্স কন্টেন্ট একবার নজর দেখে নেবো যে ফোনটির সাথে কি কি দেওয়া হয়েছে। ফোনটির সাথে থাকবে একটা চার্জার, তবে চার্জারের ওয়েটটা মোটামুটি বেশ সুন্দর ছিল। এছাড়া একটা ওয়ারেন্টি কার্ড এবং এই ফোনটির সাথে থাকবে একটা 5C battery, এবং এই ব্যাটারিটার কিন্তু মোটামুটি বেশ স্ট্রং একটা ব্যাটারি। তাছাড়া এই ফোনটি নিয়ে অনেকে টেনশনে পড়তে পারেন যে সার্ভিস কোথায় পাবো, নতুন কোম্পানি। এটা কিন্তু ভাই আইটেলের হাত ধরে বাজারে এসেছে, আইটেলেরই একটা পণ্য ধরতে পারেন এবং itel কোম্পানি থেকে কিন্তু সার্ভিসটা পাবেন। ফোনটির সাথে থাকবে 5C একটা ব্যাটারি, আর এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন। মোটামুটি বেশ সুন্দর ছিল এই জিনিসটা। এছাড়া এই ফোনটিতে থাকছে এ স্ট্রং FM, হ্যাঁ, ফোনটিতে থাকছে 1.77 ইঞ্চ একটা ডিসপ্লে এবং মোটামুটি বেশ সুন্দর এবং মিষ্টি সাউন্ড। আর মোটামুটি itel যে ফোনগুলো ছিল ওইটা থেকেও কিন্তু মোটামুটি সাউন্ড এই ফোনটিতে অনেক বেশি পাবেন। যাই হোক, মূল আকর্ষণে যাওয়ার আগে বলে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেল নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়।
ফোনটির যে কিপ্যাডগুলো মোটামুটি প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু বেশ হার্ড হবে। তাছাড়া অক্ষরের সাইজটা মিডিয়ামই আসবে এখানে, মোটামুটি সুন্দর দেখার মতোই ছিল, মোটামুটি বেশ সুন্দর সাইজ ছিল। এবং ফোনটিতে কিন্তু একটা ভাইব্রেশনও থাকবে এবং মোটামুটি বেশ স্ট্রং ছিল এই ফোনটিরও ভাইব্রেশন। সেম কোম্পানির ফোন কিন্তু গতকালকেও আমি একটা আপলোড দিয়েছি V112, যাদের প্রয়োজন ভিডিওটা দেখে নিতে পারেন। ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস এটা মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল, তবে আরেকটু উজ্জ্বলতা হলে বেশ সুন্দর থাকতো। এছাড়া এই ফোনটির ভিতরে যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আমরা এক নজর দেখবো। ফোনটিতে গ্রুপ কলে কথা বলার মতো কিন্তু অপশন থাকবে। তাছাড়া ফোনটিতে থাকবে 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি। ছোট্ট ফোন কিন্তু বিশাল ব্যাপার, 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে এই ফোনটিতে এবং সিমে 300, প্রায় 2300-র মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে কিন্তু ফোনটিতে। Miss call, dial call, receive call এই সমস্ত অপশন থাকবে, জিপিআরএস থাকবে, মাল্টিমিডিয়া থাকবে, থাকবে কিন্তু স্ট্রং FM radio. আপনি কিন্তু এই ফোনটি দিয়ে স্ট্রং FM radio শুনতে পারবেন মোটামুটি বেশ সুন্দরভাবে। তাছাড়া সেটিংসে ঢুকলে প্রোফাইলে আমরা মেইন মেইন জিনিসগুলো ফোনটি দেখাবো, যেমন ফোনটির রিংটোনের সাউন্ড একটু আমরা, ফোনটির কিন্তু মোটামুটি বেশ সুন্দর রিংটোন হবে, মোটামুটি সাউন্ড বেশি হবে, যেটা আমি আগেও জানিয়েছি। এবং এই ফোনটির ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটিতে রিসেটও দিতে পারবেন। তাছাড়া শর্টকাটস কি থাকবে ফোনটিতে এবং ডিসপ্লের ব্রাইটনেস এটা থেকেও কমাতে পারবেন, বাড়াতে পারবেন। ফ্লাইট মোড থাকবে, সিকিউরিটি লক থাকবে, এলইডি ফ্ল্যাশ ফর অ্যালার্ট এই অপশনটাও কিন্তু ফোনটির ভিতরে আছে। আর এই অপশনটা কিন্তু অনেকেই খুঁজে পান। তাছাড়া ব্লুটুথ থাকবে, টর্চ থাকবে ফোনটিতে। আর ফোনটির যে টর্চটা এটা কিন্তু ছোট হলেও মোটামুটি বেশ দুর্দান্ত আলো ছিল, এই জিনিসটা কিন্তু আসলেই চমৎকার ছিল। এখন কথার বিষয় যে এই সমস্ত ফিচার্সে তো এই ফোনটি ভরপুর। যেমন ফোনটিতে কিন্তু আপনি ফেসবুকও চালাতে পারবেন মোটামুটি বেশ সুন্দরভাবে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখন এই ফোনটির কলের সাউন্ড কি লাউডে আসবে কিনা, এই ফোনটির নেটওয়ার্ক মোটামুটি বেশ স্ট্রং ছিল, সে ব্যাপারে কোনো প্রবলেম নেই। কলের সাউন্ড খুবই ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি মোট কথা নাই ফোনটির ভিতরে, কিন্তু সাউন্ড লাউডে আসে এই ফোনটিরও। এই জিনিসটা এই ফোনটির ভিতরে কিন্তু থাকবে, সাউন্ড লাউডে চলে আসে। তবে ফোনটির ভিতরে কিন্তু ক্যামেরাও থাকছে না। তারা যারা অল্প টাকায় মোটামুটি বেশ সুন্দর শক্তপোক্ত একটা ফোন পছন্দ করতে চান, কিনতে চান, তারা কিন্তু এই ফোনটি চাইলে পছন্দ করতে পারেন। মোটামুটি অল্প টাকার ভিতরে আমি মনে করি বেস্ট ডিল একটা হতেই পারে। মোটামুটি সব কিছুই পারফেক্ট ছিল। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।